হযরত সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেঁধে টেঁধে নিয়ে যাইতেছে। হা, কে যাচ্ছে না কে যাচ্ছে। তো একটা ঘরের পাশ দিয়ে যাচ্ছে, ওখানে তাবু গেড়েছে সবাই, সবাই তো টায়ার্ড, তাবু গেড়েছে, একটু রেস্ট করবে। মানুষজন দেখতেছে, একটু চিন্তা করে দেখেন, মানুষজন দেখতেছে এরা কারা, যুদ্ধবন্দী, অথচ ভিতরে কারা? সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী যায়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইনের সারে পাক। তো ফিজ্জা ফিজ্জা নামক এক আফ্রিকান মহিলা, উনি বয়সের বারে একেবারে ওই যে কুজো হয়ে হাঁটে না, উনি আসলেন, এসে একটু পানি টানি খাওয়াচ্ছিলেন। যুদ্ধবন্দী হযরত সৈয়দা যায়নাবকে পানি টানি খাওয়াচ্ছিলেন। হযরত সৈয়দা যায়নাব জিজ্ঞেস করলেন, মা এত দূর পর্যন্ত আসলাম, কেউ কেউ তো জিজ্ঞেসও করলো না আমরা কে, আপনি একেবারে হঠাৎ করে এরকম পানি টানি খাওয়ানোর কারণ কি? তো আমি সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কাজ করতাম। আমি কাজ শেষ করে যখন চলে আসতেছিলাম, আমি হযরত ফাতেমাকে বলেছি যে আমাকে একটু ওসিয়ত করেন। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বলেছেন, বেটা কোনো কোনো সময় যদি কোনো যুদ্ধবন্দী দেখো তাদেরকে একটু মেহমানদারি করি। ওনার ঘরে দুইটা ছেলে ছিল, বড় ছিল মেয়ে, মেয়ে ছিল। তখন হযরত সৈয়দা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কাঁদতেছিলেন, ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও কাঁদতেছিলেন, কিন্তু কারো সাথে কারো পরিচয় হয় না এখনো। তো হযরত সৈয়দা যায়নাব বলতেছেন, তুমি যেই হুসাইনের কথা বলতেছো ওই হুসাইনের, ওইটা ওইটা সার পাক, ওইটা হুসাইনের। এটা শোনার পরে হযরত ফিজ্জা কুহু করে কেঁদে উঠলেন। এর পরবর্তীতে বলতেছে আমি জয়নব। এর পরবর্তীতে দুনিয়া আলো পৃথিবী তো অন্যরকম হয়ে গেছে, কান্নার এক রোল পড়ে গেছে। হযরত ফিজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আফ্রিকান মহিলারা স্বাভাবিক যেরকম হয় অনেক সাহসী, উনি তো দাঁড়িয়ে গেছেন, উনি ওই ওনাদের সাথে সাথে ইয়াজিদের রাজ দরবার পর্যন্ত চলে গেছে। ইয়াজিদের রাজ দরবারে গিয়ে উনি জোশের মধ্যে এসে এভাবে দাঁড়িয়ে গেছেন। ওয়ালিদ অনেক গালাগালি করার পরে ইয়াজিদের সৈন্যবাহিনী যখন তার বাড়ি দিয়ে আঘাত করার জন্য এগিয়ে আসতেছিল, তো ওখানে আফ্রিকান কিছু সৈন্য ছিল। আফ্রিকানদের মধ্যে সহজাত প্রীতিটা অনেক বেশি আমাদের চেয়ে। তখন আফ্রিকান সৈন্যবাহিনী দাঁড়িয়ে যায়, খবরদার আমার আমাদের জাতের মহিলার গায়ে হাত তুললে খবর হবে। তখন হযরতে সৈয়দা যায়নাব আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আল্লাহ, না না, আফ্রিকার এক মহিলাকে বাঁচানোর জন্য আরো দশ বারো জন আফ্রিকান সৈন্য দাঁড়িয়ে গেছে, আর আপনার আলকে এই যে এত দূর থেকে নিয়ে আসতেছে এখান পর্যন্ত বাঁচানোর কেউ, এখানে কি হচ্ছে না হচ্ছে দুনিয়া তো জানেই না। মক্কা শরীফ মদিনা শরীফের মধ্যে শুধু দুইজন সাহাবায়ে কেরাম। এটা সিহাসিত্তার হাদিস, আমি কারো মুখে কোনোদিন শুনিও নাই। এখন তো আমাদের সুন্নিদের মধ্যে আবার নতুন ঢং জাগ্রত হয়েছে, ঢং। এই কারণে তাদের এত ইনসাল্টিং, এই সুন্নি জগতের ইনসাল্টিং, হিউমিলিয়েশন, তারা এই পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে এগুলার কারণে।